নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাই। Welcome back to my channel local job update. Local job update আপনাদের সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, প্রতিদিনই আপনারা যে যেভাবে কমেন্ট করুন সেইভাবে কিন্তু আমি চাকরি নিয়ে আসার চেষ্টা করি। তো আপনারা অনেকে আছেন চ্যানেলে, কিন্তু যারা চ্যানেলে নতুন আছেন আপনারা কিন্তু ভিডিও দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন না, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইবে কিন্তু অনেক মোটিভেশন লাগে। কেন আমিও প্রাইভেটে কাজ করি, আপনাদের জন্য প্রতিদিনই কিন্তু এইভাবে 100% জেনুইন চাকরি নিয়ে আসার চেষ্টা করি। এটাই একমাত্র যেটা বরাকভ্যালিতে আপনারা যেটা প্রাইভেট চাকরি 100% জেনুইন আপনারা এখানে জবের সন্ধান পাইবা। তো বন্ধুরা প্লিজ আপনাদের কাছে একটাই, আপনারা ভিডিও দেখার সঙ্গে সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা যারা চ্যানেলে নতুন আসুন, এবং বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা। তো আজকে বন্ধুরা 9টা চাকরি খবর একসঙ্গে আছে, শুধু বরাক ভ্যালি নয়, বরাক ভ্যালি আসামের চাকরি খবর আছে আপনাদের। তাছাড়া আপনারা অনেকে কমেন্ট করছিল যে প্রাইভেট স্কুলে যদি কিছু জব থাকে আপনাদের জানাইতাম। তো এখানে আপনাদের প্রাইভেট স্কুলেও কাজ করার সুযোগ আছে। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা এবং চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি। তো প্রিয় বন্ধুরা, এটা আপনাদের কম্পিউটার টিচারে, a computer teacher for class 9 এবং 10। তো ক্লাস 9 এবং 10-এর জন্য এখানে আপনাদের কম্পিউটার টিচার ওনাদের দরকার। Is required urgently, অতি সত্বর এখানে আপনাদের কিন্তু এখানে একজন টিচার দরকার। স্যালারি হলো আপনাদের নেগোশিয়েবল, আপনার বেতন যেটা এখানে আলোচনা সাপেক্ষ। আপনারা যে সময় এই ইনস্টিটিউটে গিয়ে আপনারা যে সময় মাতবা ওই সময় ওই কথাবার্তা মাধ্যমে এখানে আপনাদের স্যালারিটা ফিক্সড করে দেবো। তো অ্যাড্রেসটা আপনারা দেখতে এটা আদর্শ বিদ্যানিকেতন। তো আদর্শ বিদ্যানিকেতন আপনাদের এইটা আপনাদের জব ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। আপনাদের যেটা মজুমদার বাজার, আপনারা শিলচর আপনাদের মজুমদার বাজার যেটা মাসিমপুর যেটা মজুমদার বাজার আছে, এই মজুমদার বাজার আপনাদের এটা অ্যাড্রেসটা, ফোন নম্বর দেওয়া আছে। আপনারা ফোন নম্বরে কিন্তু এই চাকরি সম্বন্ধে আপনারা কিন্তু এখানে আরও ডিটেলসে জানতে পারবা। তো ফোন নম্বর যেটা আপনারা দেখতে এটা 9085243872। তাছাড়া আরেকটা ফোন নম্বর হলো আপনাদের 9101545388। এই দুইটা নম্বর দেওয়া আছে, এই দুইটার মধ্যে আপনারা যে কোনো একটার মধ্যে ফোন করে এই কাজ সম্বন্ধে আপনারা ডিটেলসে আরও জানতে পারবা। তো আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে এখানে আপনারা বন্ধুরা এটা আপনাদের সম্পূর্ণ মার্কেটিংয়ের কাজ। তো আপনারা দেখতে এখানে required marketing executive for traders hub, qualification HS or above. তো যারা আপনারা HS pass আসুন আপনারা কিন্তু এই জবের জন্য অ্যাপ্লাই করতে পারবা। মিনিমাম যেটা আপনাদের মার্কেটিংয়ে আপনাদের 3 বছরের অভিজ্ঞতা থাকতে লাগবো। তো এই কাজের জন্য আপনাদের 3 বছরের মার্কেটিংয়ের কাজের অভিজ্ঞতা লাগবো। প্লাস আপনাদের প্যাকেজ দেখতে আপনাদের 15,000 টাকা আপনারা প্যাকেজ আপনাদের স্যালারি থাকবো এবং টার্গেট বেস থাকবো। আপনারা কিন্তু এখানে বেসিক পে যেটা আপনাদের 5,000 টাকা থাকবো এবং রেসপন্সিবিলিটি যেটা আপনাদের ডিমার্ট অ্যাকাউন্ট ওপেনিং। তো আপনাদের এটা মার্কেটিংয়ের কাজ, ডিমার্ট যেটা অ্যাকাউন্ট আছে এইগুলো আপনাদের ওপেনিং করা কাস্টমারদের দেওয়া। ইন্টারেস্ট ক্যান্ডিডেট মে কন্ট্যাক্ট। তো আপনারা এই কাজের জন্য যারা ইচ্ছুক আছেন আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। ফোন নম্বর দেওয়া আছে 8486423220, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। তো ফোন নম্বর দেওয়া আছে, আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু এখানে যোগাযোগ করতে পারবা। বন্ধুরা, এই যেটা কাজ আপনাদের ফ্রেশার যারা আছো আপনাদের জন্য সুখবর। ফ্রেশার যারা আছো আপনারা কিন্তু এখানে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এখানে আপনারা দেখতে পারেন আর্জেন্ট রিক্রুটমেন্ট। তো এখানে ইমিডিয়েট জয়েনিং, আপনারা যদি আজকে যদি ইন্টারভিউ দেন, আপনারা যদি আজকে যদি সিলেকশন হয়, আপনারা কিন্তু কালকে থেকে আপনারা কাজ করতে পারবা। এখানে অতি সত্বর কিন্তু এখানে জয়েনিং করাইব। কোম্পানি নেম দেখতে পারেন আপনারা জয় কসমেটিক্স, পজিশন যেটা আপনাদের টিএসআই থাকবো, হেডকোয়ার্টার আপনাদের শিলচর, শিলচর আপনাদের হেডকোয়ার্টার মেইন যেটা হেডকোয়ার্টার থাকবো এবং কভারিং যেটা আপনাদের দেখতে পারেন আপনাদের কোন কোন আপনাদের এরিয়াতে আপনাদের মার্কেটিং করতে লাগবো, শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি এই তিনটা জেলাতে আপনাদের কিন্তু আপনাদের মার্কেটিংয়ে সম্পূর্ণ কাজ থাকবো। কোয়ালিফিকেশন যেটা দেখতে পারেন গ্র্যাজুয়েশন, আপনারা যারা গ্র্যাজুয়েশন পাস আছেন আপনারা কিন্তু এই জবের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এক্সপিরিয়েন্স অ্যান্ড ফ্রেশার্স, তো ফ্রেশার যারা আছো আপনাদের জন্য সুখবর, আপনারা যে কোনো জবে আজকে অ্যাপ্লাই করুন না কেন আপনাদের কিন্তু এখানে এক্সপিরিয়েন্সের দরকার পড়ে। তো ফ্রেশার যারা আছো আপনারা কিন্তু এই কাজের জন্য মার্কেটিংয়ের জন্য আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি আপনাদের হলো নেগোশিয়েবল, আপনারা যে সময় ইন্টারভিউ বা আপনারা কথাবার্তার মাধ্যমে কিন্তু এখানে আপনাদের বেতন যেটা আছে এটা আপনাদের ফিক্সড করা হইব। TA DA plus extra কিন্তু আপনাদের যেহেতু সেলসের কাজ, আপনাদের সবসময় আপনাদের যদি টার্গেট যদি অ্যাচিভমেন্ট করতে পারেন আপনারা কিন্তু এখানে শুধু স্যালারি না, স্যালারি লোক আপনারা এক্সট্রা আরও ইনসেন্টিভ, আপনারা ভালো যদি টার্গেট যদি অ্যাচিভমেন্ট করতে পারেন আপনারা কিন্তু ভালো একটা টাকা মাসে ইনকাম করতে পারবা। তো ইন্টারেস্ট ক্যান্ডিডেট কল, আপনাদের এখানে ফোন নম্বর দেওয়া আছে, এই ফোন নম্বরে কিন্তু আপনারা ফোন করে যোগাযোগ করতে পারবা। 7896080069 এই নম্বরে কিন্তু আপনার অফিসিয়াল টাইমে ফোন করবা। ভিডিও দেখার সঙ্গে রাত্রে 8টার সময় ভিডিও দেখলে আপনারা কিন্তু রাত্রে 8টার সময় এখানে কল করবা না, আপনারা সকাল 10টা থেকে বিকাল 5টা অবধি। আপনাদের বারবার রিকোয়েস্ট আপনাদের কাছে, আপনারা ফোন যেটা করবা আপনারা কিন্তু অফিসিয়াল টাইমে ফোন করবা। সকাল 10টা থেকে বিকাল 5টা অবধি আপনারা এখানে অফিসিয়াল যেটা টাইম থাকে এই টাইমে ফোন করে আপনারা যোগাযোগ করবা। তো ভালো একটা জব ভ্যাকেন্সি আছে, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। বন্ধুরা, মহারাজা কোম্পানির নাম আপনারা হয়তো অনেকেই শুনছেন। তো মহারাজা কোম্পানি থেকে আপনাদের এই জব ভ্যাকেন্সিটা আপনারা কিন্তু এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা। এখানে আপনারা কিন্তু কোনো ধরনের কল করবা না, শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই। তো কোম্পানি দেখতে হবে urgent recruitment, sales executive manager, পোস্ট আপনাদের সেলসের কাজ এবং পোস্ট আপনাদের ম্যানেজার পোস্ট থাকবো। লোকেশন আপনাদের শিলচর এবং মার্কেটিং আপনাদের হাইলাকান্দি। তো আপনাদের হাইলাকান্দি যেটা আছে এই এরিয়াতে আপনাদের কিন্তু এখানে মার্কেটিংয়ের কাজ দেখবো। কোয়ালিফিকেশন যেটা দেখতে হবে আপনাদের পড়াশোনা মাত্র এইচএস পাস। আপনারা কিন্তু এইচএস পাস করলে এই জবের জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারবা এবং আপনাদের এক্সপিরিয়েন্স দরকার হবো। তো যারা আপনাদের এক্সপিরিয়েন্স আছে তারা কিন্তু এই জবের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আদারওয়াইজ ফ্রেশার যারা আছে আপনারা কিন্তু এই জবের জন্য অ্যাপ্লাই করতে পারতেন না। তো আপনারা যারা এক্সপিরিয়েন্স যারা আছো, তো আপনারা দেখতে পারেন এখানে only experience candidate are apply. তো যারা আপনাদের মার্কেটিংয়ে এক্সপিরিয়েন্স আছে আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। ফোন নম্বর দেওয়া আছে এখানে, এই নম্বরে আপনারা ফোন করিয়া হোয়াটসঅ্যাপে আপনাদের বায়োডাটা সেন্ড করবা। ফোন নম্বর যেটা আপনারা দেখতে পারেন 8812918773, এই নম্বরে আপনাদের আপডেট বায়োডাটা সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট লিস্টেড হন তো আপনাদের এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে রিপ্লাই করাইব বা আপনাদের ফোন করাইব। তো ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করে দেবা। তো এই আপনাদের যেটা জব ভ্যাকেন্সি আপনারা দেখতে এটা we are hiring sales executive. তো এটাও আপনাদের সেলসের কাজ, আপনাদের সম্পূর্ণ সেলস এক্সিকিউটিভ, আপনাদের মার্কেটিং আপনাদের কাজ থাকবো সেলস এক্সিকিউটিভ। কোয়ালিফিকেশন আপনারা দেখতে এটা এইচএস পাস অর অ্যাবাভ। আপনারা যদি হায়ার সেকেন্ডারি পাস এবং আপনারা যদি তার উপরে যদি আপনারা কোয়ালিফিকেশন থাকে আপনারা কিন্তু এই জবের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Excellent oral and written communication skill in English and Bengali. তো আপনাদের ইংলিশ টকিং, বাংলা টকিং, তার সাথে আপনাদের রিটেন কমিউনিকেশন কিন্তু খুব ভালো থাকতে লাগবো। এক্সপিরিয়েন্স আপনাদের মিনিমাম 3 বছর আপনাদের সেলসের অভিজ্ঞতা থাকতে লাগবো। অটোমোবাইল স্পেয়ার পার্টস, লুব্রিকেন্টস, এইগুলো অটোমোবাইল এবং আপনাদের স্পেয়ার পার্টস, লুব্রিকেন্ট এগুলোর মধ্যে যদি আপনাদের 3 বছর যদি সেলসের অভিজ্ঞতা থাকে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। Area to be cover Barak Valley, আপনাদের সম্পূর্ণ বরাক ভ্যালিতে আপনাদের এখানে মার্কেটিংয়ের কাজ থাকবো। স্যালারি হলো আপনাদের নেগোশিয়েবল প্লাস আপনারা টিএ থাকবো এখানে। তো আপনারা এই যে এটা অ্যাপ্লাই করবা, এখানে কোম্পানি মেল দেওয়া আছে, কোম্পানি মেলের মাধ্যমে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। binayakdistributors.cachar@gmail.com এই মেলের মাধ্যমে আপনাদের আপডেট বায়োডাটা সেন্ড করে দিবা। হয়তো আপনাদের এখানে কোম্পানি মেল করে আপনাদের রিপ্লাই দিতে পারে বা আপনাদের ফোন করে যোগাযোগ করতে পারে। তো আপনারা <clears throat> যাদের এক্সপিরিয়েন্স আছে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। আমি আশা করি আমার বরাকবাসীতে আপনাদের অনেকেরই আপনাদের কিন্তু এখানে সেলসের অভিজ্ঞতা আছে। তো আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। বন্ধুরা, এখানে একটা ট্যাগলাইন দেখতে পারবেন, নো কল অনলি হোয়াটসঅ্যাপ। তো এই জবের জন্য কিন্তু আপনারা অনলি হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা, এখানে কোনো ধরনের কল করবা না। তো আপনারা এখানে দেখতে পারেন আপনাদের রুল যেটা আপনাদের সেলস রিপ্রেজেন্টেটিভ, লোকেশন হলো আপনাদের শিলচর, ডিব্রুগড়, শিলচর এবং ডিব্রুগড় এই দুইটা জেলাতে আপনাদের এখানে কাজের সুযোগ আছে। কোম্পানির নাম দেখতে পারেন হিন্দুস্তান পেন্সিল অন রুল প্রোফাইল। তো হিন্দুস্তান পেন্সিল যেটা আপনাদের অপসরা, নটরাজ, এগুলা পেন্সিল কোম্পানি যেগুলো আছে, এই কোম্পানিতে আপনাদের মার্কেটিংয়ের কাজ। ওয়ার্ক হলো আপনাদের প্রাইমারি সেলস, আপনারা এগুলা আপনাদের দোকানে দোকানে সেলস করা, ডিস্ট্রিবিউটারে গিয়ে আপনাদের মাল চেকিং করা, এগুলো সম্পূর্ণ আপনাদের সেলসের কাজ থাকবো। মিনিমাম যেটা আপনাদের 1 থেকে 3 বছরে যদি আপনাদের সেলসের অভিজ্ঞতা থাকে, এফএমসিজি, বিভারেজ, স্টেশনারি, এইগুলোতে যদি আপনাদের সেলসের যদি অভিজ্ঞতা থাকে, আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। তাছাড়া আপনাদের OTC product sales and benefit আপনারা কী কী পাইবে এখানে? Salary plus TA plus EF PF plus ESI and mediclaim পাইবা, ইন্স্যুরেন্স পাইবা। আপনারা কিন্তু এখানে অনেক ধরনের আপনাদের কিন্তু ফ্যাসিলিটি আছে। প্লাস আপনারা যদি টার্গেট যদি আপনারা ফুলফিল করতে পারেন, আপনারা কিন্তু এখানে মাসে আপনারা কিন্তু ভালো একটা ইনসেন্টিভ পাইবা। এখানে কোয়ালিফিকেশন দেখতে পারেন গ্র্যাজুয়েশন ক্যান্ডিডেট, ইন কেস আপনারা গ্র্যাজুয়েশন যারা আছে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। ইন কেস আপনারা যদি 12 পাস, যদি হায়ার সেকেন্ডারি পাস, কিন্তু আপনাদের যদি ভালো যদি আপনাদের যদি সেলসের যদি অভিজ্ঞতা থাকে, কিন্তু কোম্পানি কিন্তু এখানে আপনাদেরও প্রোভাইড করব। তো আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। Kindly contact for more details. এখানে আপনাদের কোম্পানির যে আছে আপনাদের এখানে ফোন নম্বর দেওয়া আছে, এই ফোন নম্বরে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ করে এখানে অ্যাপ্লাই করতে পারবা। 9888866210 এই নম্বরে আপনাদের আপডেট বায়োডাটা যেটা আছে আপনারা সেন্ড করে দিবা। আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে সেন্ড করলে, সেন্ড করার পরে আপনাদের বায়োডাটা হয়তো হোয়াটসঅ্যাপের মাধ্যমে উনি রিপ্লাই করতে পারুন বা আপনাদের ফোন করতে পারুন। তো এই কাজের জন্য যাদের এক্সপিরিয়েন্স আছে আপনারা কিন্তু ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করে নিবা। বন্ধুরা, এটা আপনাদের জব ভ্যাকেন্সিটা করিমগঞ্জ শহরে। তো করিমগঞ্জ শহরে একটি রেডিমেড এবং শাড়ি কাপড়ের দোকানের জন্য অভিজ্ঞ কর্মী প্রয়োজন। এখানে আপনাদের বেতন যেটা আপনাদের আলোচনা সাপেক্ষ, আপনারা এখানে দোকানে যা কথাবার্তার মাধ্যমে কিন্তু এখানে আপনাদের বেতনটা ফিক্সড করাইব। এবং ইচ্ছুক পাত্রীরা পাত্রী নিচের লিঙ্কে ক্লিক করে ফর্মটি পূরণ করে জমা করুন। তো আপনাদের ফর্ম যেটা আছে আপনারা কীভাবে ফিল আপ করবো, আপনাদের সম্পূর্ণ ফর্মটা আপনাদের ফিল আপ করে দেখালাম। এইভাবে ফিল আপ করে আপনারা এখানে সাবমিট করবা এবং আপনারা যদি সিলেকশন হয় আপনাদের কিন্তু এখানে ফোন নম্বরে ফোন করে আপনাদের যোগাযোগ করাইব। তো বন্ধুরা, এটা আপনাদের লিঙ্ক যেটা আছে ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্কটা দিয়ে দিব। আপনারা লিঙ্কটা খোলার পরে এরকম একটা পেজ ওপেন হইব। তো আপনারা এখানে দেখতে পারেন নেম, এইজ, জেন্ডার, আপনারা এখানে সম্পূর্ণটা এখানে দিয়ে দিবা। আপনাদের ফার্স্ট অফ অল যেটা নাম আছে আপনারা এখানে নাম দিয়ে দিবা। তার সঙ্গে আপনাদের এখানে এইজ যেটা আছে আপনাদের বয়স যেটা আছে আপনারা বয়স দিয়ে দিবা। প্লাস আপনাদের যেটা জেন্ডার আছে মেল ফিমেল আপনারা এখানে মেনশন করবা।
এখানে নিচে আপনাদের অ্যাড্রেস যেটা আছে, আপনাদের বাসস্থান যেটা আছে, এখানে অ্যাড্রেসটা দিয়ে দিবা। এবং এডুকেশন কোয়ালিফিকেশন যেটা হায়েস্ট, যেটা আপনাদের এডুকেশন পড়াশোনার যোগ্যতা আছে, আপনারা এটা এখানে মেনশন করবা। এবং ওয়ার্ক এক্সপিরিয়েন্স, আপনাদের যদি কাজের অভিজ্ঞতা থাকে, আপনাদের কত বছর কাজের অভিজ্ঞতা আছে এখানে আপনারা এখানে মেনশন করবা। এবং এখানে ফুল টাইম, এই কাজটা কিন্তু আপনাদের ফুল টাইম থাকবো, তো আপনারা কিন্তু এখানে ইয়েস করতে লাগবো। হোয়াটসঅ্যাপ নম্বর, আপনাদের ফোন নম্বর যেটা আছে আপনাদের যেটার মধ্যে আপনাদের যোগাযোগ করিয়ে পাওয়া যাব, আপনারা এই ফোন নম্বরটা দিয়ে এখানে সাবমিট করলে পরে কিন্তু এই জবটা আপনাদের সাবমিট হয়ে যাব এবং ওনারা যারা আপনাদের কাপড়ের দোকানে ব্যক্তিরা আপনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবো। তো এইভাবে কিন্তু আপনারা এটা অ্যাপ্লাই করবা। ভালো একটা জব ভ্যাকেন্সি আছে, আপনারা ভিডিওটা যেরকম আপনাদের কইয়া দিছি ঠিক এরকমভাবে আপনারা অ্যাপ্লাই করলে কিন্তু এখানে আপনাদের অ্যাপ্লাই হয়ে যাব। তো বন্ধুরা, Axis Bank থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা আপনাদের, তো এটা আপনাদের আসামের কয়েকটা জেলাতে আপনাদের জব ভ্যাকেন্সিটা, তার সঙ্গে আপনাদের বরাকভ্যালিতেও কয়েকটা জেলাতে আছে। তো বরাকবাসী আপনাদের জন্য সুখবর, Axis Bank business development associate qualification graduation, আপনাদের কোয়ালিফিকেশন যেটা পড়াশোনা যেটা যোগ্যতা আপনাদের গ্র্যাজুয়েশন থাকতে হবে। এবং রিকোয়ার্ড কী কী আপনাদের দেখতে হবে, এখানে good communication plus both verbal and written, আপনাদের কিন্তু এখানে স্কিল যেটা আছে আপনাদের skill in both English and local language। তো এখানে ইংলিশ টকিং এবং আমাদের যেটা লোকাল ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি যেটা ল্যাঙ্গুয়েজ আছে এটা আপনাদের ভালোভাবে আপনাদের লেখা এবং টকিং যেটা আছে আপনাদের ভালোভাবে থাকতে লাগবো। আপনাদের excellent lead generation and conversation skill, ability to handle pressure and meet deadlines, ability to work successfully as a part of a team। তো আপনাদের বেনিফিটস কী কী দেওয়া আছে আপনাদের দেখতে, লোকেশন আপনাদের দেখতে আপনাদের অনেকগুলা জেলাতে আছে, তার সঙ্গে আমাদের বরাকবাসীতে কোন কোন জেলা আছে আমি আপনাদের কয়ে দিলাম। এখানে বরাকবাসীতে আপনাদের আছে এখানে এই যে দেখতে এটা মেহেরপুর শিলচর, তাছাড়া হলো নিলামবাজার শিলচর, নিলামবাজার শিলচর এবং আপনাদের বদরপুরও আছে এখানে, এই যে দেখতে এটা বদরপুর। তো আপনারা এই যে আসাম বরাকভ্যালিতে কয়টা জেলা আছে এই জেলাতে কিন্তু আপনাদের জন্য সুখবর, আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। তো যারা এই কাজের জন্য ইন্টারেস্ট আছো আপনারা কিন্তু এখানে মেইলের মাধ্যমে অ্যাপ্লাই করবা। মেইল দেওয়া আছে দেখতে না prosenjit3ghosh@axisbank.com, এই মেইলের মাধ্যমে আপনারা আপনাদের বায়োডাটা সেন্ড করে দেবা। আপনারা যদি সিলেকশন আপনারা হয়তো মেইলের মাধ্যমে এখানে রিপ্লাই করাইব বা আপনাদের ফোন করাইব। তো আপনারা সবসময় আপনাদের মেইলটা আপনারা রোজ দিন আপনারা মেইলটা চেক করবা, কারণ হয়তো কোনো সময় কোম্পানি আপনাদের মেইলের মাধ্যমে রিপ্লাই করে। তো আপনারা প্লিজ মেইলটা সবসময় আপনারা চেক করবা।
তো বন্ধুরা, এটা আপনাদের কাছাড় কলেজ থেকে জব ভ্যাকেন্সিটা, কাছাড় কলেজ Silchar আসাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওয়ার্ক অ্যান্ড ইন্টারভিউ দেওয়া আছে আপনাদের। Walk in interview will be held purely temporary post হলো আপনাদের এখানে একটা পোস্ট হলো ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট এবং আরেকটা আপনাদের পোস্ট হলো আপনাদের টেকনিশিয়ান অ্যাসিস্ট্যান্ট। আপনাদের এটা যেটা ইন্টারভিউ হইব আপনাদের আগামী 28 তারিখ সকাল 10:30টার সময় আপনাদের অফিস যেটা আছে, office of the undersigned project, তো কাছাড় কলেজে আপনাদের এটা ইন্টারভিউটা হইব আগামী 28 তারিখে। তো পোস্ট আপনাদের যেটা হলো আপনাদের ল্যাব অ্যাসিস্ট্যান্ট, আপনাদের কোয়ালিফিকেশন যেটা আপনাদের বিএসসি লাগবো এবং বিএসসির মধ্যে আপনারা যদি science, biotechnology, geology, botany, microbiology with minimum আপনাদের যদি 60% মার্ক থাকে তো আপনারা এই কাজের জন্য কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবা। আপার এজ লিমিট দেওয়া আছে আপনাদের। স্যালারি যেটা আপনাদের 20,000 টাকা পার মান্থ থাকবো এবং আপনাদের ডেট দেওয়া আছে আপনাদের 28 তারিখ 10:30টার সময়। এবং টেকনিক্যাল পোস্ট হলে আপনাদের বিএসসি লাগবো এবং সায়েন্স, তারপরে আপনাদের biotechnology, geology, botany, microbiology with আপনাদের যদি 60% যদি মার্ক থাকে আপনাদের এখানে কিন্তু আপনারা এই জবের জন্য অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি সেম আপনাদের 20,000 টাকা প্রত্যেক মাসে আপনাদের স্যালারি থাকবো এবং এটা আপনাদের টাইম যেটা হলো 28 তারিখ আপনাদের 11:30 এটা আপনাদের ইন্টারভিউ টাইম থাকবো। তো আপনারা এখানে অ্যাপ্লাই যেটা করবা, এখানে দেওয়া আছে interest candidate with requisite qualification may send their detail biodata, আপনাদের কমপ্লিট বায়োডাটা, আপডেট বায়োডাটা এখানে উইথ সিঙ্গল পিডিএফ, আপনারা পিডিএফ ফরম্যাটে এটা আপনাদের যে কাছাড় কলেজে যে উনি প্রিন্সিপাল আছেন প্রিন্সিপালের মেল দেওয়া আছে, এই মেলে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। তো মেল দেখতে পারবে আপনারা বায়োটেক পরে আপনাদের hubccs60@gmail.com, এই মেলের মাধ্যমে আপনারা 28 26 তারিখ অবধি লাস্ট ডেট আছে, 26 তারিখের আগে কিন্তু আপনারা এখানে অ্যাপ্লাই করবা। এবং ওয়ার্কিং ইন্টারভিউ যেটা আপনাদের 28 তারিখ আছে, আপনারা ভালোভাবে ইন্টারভিউ দিয়ে এখানে কিন্তু আপনারা সিলেকশন প্রসেসটা এইভাবে হইব, তো আপনারা ভালোভাবে ইন্টারভিউ দিন। তো এইগুলো আসলো আজকে জব ভ্যাকেন্সি। ধন্যবাদ বন্ধুরা, আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন।